আসসালামু আলাইকুম। আজকে একটা অঙ্ক সম্পর্কে জানব। টাকায় এক ডজন কলা বিক্রয় করে করায় বিশ পার্সেন্ট ক্ষতি হয়। টাকায় এক ডজন কলা বিক্রয় করায় কি বিশ পার্সেন্ট ক্ষতি হয়, ষাট পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রয় করতে হবে? ক হচ্ছে ছয় টাকা, খ হচ্ছে সাত টাকা, গ হচ্ছে আট টাকা এবং ঘ হচ্ছে নয় টাকা। তাহলে আপনারা এই অঙ্কের সমাধানটা দেখেন, ঠিক আছে? আপনারা এই অঙ্কের সমাধানটা দেখেন যে আপনার কি ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, মনে করি ক্রয় মূল্য ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে বিশ পার্সেন্ট ক্ষতি ক্ষতি হলে বিক্রয় মূল্য হবে একশো মাইনাস বিশ, তাহলে হবে কত? আশি টাকা। আশি টাকা হচ্ছে বিক্রয় মূল্য। উত্তর কী শেষে আপনার কলা কত কলা বিক্রয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর শেষে বিশ পার্সেন্ট, তাহলে ষাট পার্সেন্ট লাভে ষাট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য তাহলে হচ্ছে একশো প্লাস ষাট, ঠিক আছে? তাহলে একশত ষাট টাকা। তাহলে আপনারা দেখেন যে পূর্বের বিক্রয় মূল্য কি, পূর্বের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য আশি টাকা হলে আশি টাকা হলে বিক্রয় করতে হবে বিক্রয় করতে হবে একশত ষাট টাকা, ঠিক আছে? একশত ষাট টাকা। পূর্বের মূল্য এক টাকা হলে বিক্রয় করতে হবে একশত ষাট বাই কত? এক আশি টাকা, ঠিক আছে? তাহলে আশি টাকা, তাহলে এখানে আপনার আছে কত? দুই টাকা, তাহলে কত? দুই টাকা, ঠিক আছে? দুই টাকা, তো দুই টাকায় বিক্রয় করে কত? বারোটি কলা। দুই টাকায় বিক্রয় করে কতটি কলা? বারোটি কলা। এক টাকা বিক্রয় করে বারো ইন্টু দুই, ঠিক আছে? তাহলে এখানে আপনার দেখেন ছয়, এখানে বলছে যে টাকায় কতটি কলা বিক্রয় করতে হবে, তাহলে এক এক টাকায় বিক্রয় করে কত? ছয়টি কলা, ঠিক আছে? তাহলে উত্তর কী আসবে? ছয়। উত্তর কী আসবে? ছয়, ঠিক আছে? এটা ছিল এই অঙ্কের।